দেখো বন্ধুরা, আজ কতগুলো ফুল ফুটেছে, প্রচুর ফুল ফুটেছে। ধুতুরা ফুটেছে মনে হয় 15-16টা, আর সব রকম জবা ফুটেছে। দেখো একদম সাজি ভর্তি হয়ে গেছে। কি ভালো যে লাগে ছাদ বাগানের এত ফুল বন্ধুরা, টাটকা একদম, খুব সুন্দর। আজকে কালি পুজো, সবাইকে হ্যাপি কালি পুজো, দেওয়ালি, সবাই এনজয় করো। ফুল দেখে একদম মন ভরে গেল। মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। তো ভিডিওটি আমি এখান থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। মনটা ভরে গেল, অনেকগুলো জবা ফুল ফুটেছে আজকে, একদম সিংহাসন ভরে যাবে। আর আমি অনেক দিন ধরে পুজো করিনি, তো দেখি আজ। খুব সুন্দর, দারুণ। দেখো কতগুলো আবার কুড়ি রয়েছে, এরকম গাছ ভর্তি। দেখো ওই ডালটাতে, দেখো ওই ডালটাতেই শুধু 8টা আছে, আর এদিকে সমস্ত গাছ একদম নিচ থেকে এই দিকটা দেখো ভর্তি রয়েছে। আর আজকে একদম রোদ্রু ঝলমলে আকাশ বন্ধুরা, দারুণ হাওয়া দিচ্ছে, আজকে গরম হবে না মনে হচ্ছে। পরিবেশটা বেশ সুন্দর হবে আজ, খুব সুন্দর লাগছে, দারুণ। আকাশটা দেখো একদম নীল আকাশ। বেল গাছ, বেল গাছের দেখো বেলগুলো অনেক বড় হয়ে গেল, দারুণ লাগছে কিন্তু। ফটকা ফুটছে। তো চলো ঘরে যাই, গিয়ে ঘরে অনেক কাজ রয়েছে। আমার সোনাটা দেখো আবার এসে কোথায় উঠে গেল, এই দেখো ও নিচে দেখছে, কি দেখছে, এই যে যাবে। কোথায় যাচ্ছ বাবু সোনা, কোথায় যাচ্ছ? চলো ঘরে যাব মা, চলো। রাস্তা দিয়ে প্রচুর গাড়ি যাচ্ছে, ফটকা ফুটছে। ফটকা ফোটা শুনলে আমার সোনাটা ভয় পেয়ে যায়। কালকে রাত্রিবেলা লাইটিং দেখতে এসেছিল, কে ফুটিয়েছে এত ভয়, কোলে করে নিয়ে গেলাম, শুনতে পারে না বন্ধুরা। তাই বলছি সবাই একটু সাবধানে ফোটাবে, এদেরও একটু খেয়াল রাখতে হবে, তাই না? ওরা তো অবলা, বোঝে না। সবাই যাতে ভালো থাকে, কারো যেন অসুবিধে না হয়, সেরকমভাবে ফোটালে বেশি ভালো। আর আমার এই আখগুলো তো সব খেয়ে চলে গেছে, কত বড় বড় আখগুলো দেখো নষ্ট শুধু, এই যে কত বড় বড় পোক, এই যে একদম খেয়ে টেয়ে চলে গেছে। দেখো বাড়িতে ছিলাম না, আবার এসে আবার খেয়ে গেছে। অনেক ফুল ফুটছে এখন শীতের দিনের। চলো এখানেই রাখি, আমি ঘরে যাব।
চারদিকে মাইক বাজছে বন্ধুরা কালী পুজোর। তো আমার ঘরের পুজো কমপ্লিট করলাম। আমি অনেক দিন ধরে তোমাদের সঙ্গে আমার ঘরের গোবিন্দকে দর্শন করাইনি, তো আজকে পুজো করলাম, একটু দর্শন করে নাও। পুজো কমপ্লিট হয়ে গেল। অনেক দিন পর ঠাকুর ঘরে তোমাদের সঙ্গে আমার সিংহাসন দেখালাম, শেয়ার করলাম। এক মাস হয়ে গেছে, মাঝখানে একদিন করেছিলাম। তো চলো পুজো পানি কমপ্লিট, পুজো পাঠ কমপ্লিট করে এখন যাব ওই ঘরে গিয়ে রান্নাবাড়ি সারবো বন্ধুরা। চলো, আজ সবাই খিচুড়ি খাবে বলছে, তো চলো খিচুড়ি, লাবড়া, চাটনি এসব করতে হবে। চলো গিয়ে শেয়ার করি একটু তোমাদের সঙ্গে। আজকে পোহা ব্রেকফাস্ট। মেয়ে করেছে। খোলা দেখা যাচ্ছে।
বাবা, খেয়ে নাও।
জিঞ্জার সোনার ব্রেকফাস্ট হচ্ছে, এই যে দেখো, এই যে কাছে যাব না, গেলে ও খাবে না। এই দেখো কি সুন্দর ব্রেকফাস্ট করছে, চিকেন ভাত। এটা আমাদের দ্বিতীয়বার চা হচ্ছে, সকালবেলা একবার হয়ে গেছে। আমার সোনাটাও এসে দেখো বসে রয়েছে। বাবা, বন্ধুদের মর্নিং বলো তো শোনো, মর্নিং বলো তো মা। ঘুমটিটা ঘুরে গেছে, ঘুরে গেছে শোনো। উলি বাবা, উলি বাবা, উলি বাবা, কি সুন্দর খেলু করছে এ রে সোনা, কি বাবা। খিচুড়ি বসে গেছে বন্ধুরা, আজ আমাদের লাঞ্চে খিচুড়ি হবে। খিচুড়ি হবে, লাবড়া, চাটনি, পাঁপড় ভাজা, বাদাম দিয়ে মুগ ডাল দিয়ে খিচুড়ি হচ্ছে। তো চলো, খিচুড়িটা আরও অনেকক্ষণ হবে। আর লাবড়ার সবজি কাটা রয়েছে, আর চাটনি হবে, আর পাঁপড় ভাজা হবে। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
খিচুড়ি কমপ্লিটই হয়ে গেছে। এদিকে লাবড়া বসে গেছে, সব সবজি মিলিয়ে। ছাদ বাগানের ডাঁটাও রয়েছে। পুজো হয়ে গেছে, প্রসাদ বন্ধুরা, প্রসাদ খেয়ে এখন একটু জল খেতে হবে। তোমরাও নাও প্রসাদ সবাই, যত আমার বন্ধুরা আছো। এরকম করে দেওয়া ছাড়া আর তো উপায় নেই, তাই না বলো? তো পুজো হয়ে গেছে, একটু প্রসাদ খাবো, খেয়ে জল খাবো। রান্না বসে গেছে, দেখে নিয়ে আসলাম তোমাদের, খিচুড়ি হচ্ছে। তো চলো সবাইকে দিই প্রসাদ। আগে একটু প্রসাদ খেয়ে নিই, জল খেয়ে নিই, তারপরে আবার কাজ। দারুণ এই ক্ষীরের সন্দেশগুলো কিন্তু খুব সুন্দর বানায়, খুব ভালো লাগে। অনেক রকম সন্দেশ আছে, ভালো লাগে না খেতে, এই সন্দেশটা ভীষণ টেস্ট এবং এই লাড্ডুটাও এখানকার খুব ভালো। তো চলো বন্ধুরা, এখন বাকি কাজগুলো সেরে নিই। এখনও অনেক কাজ রয়ে গেছে। ভিডিওটি আমি রাখতে চেয়েছিলাম, কিন্তু ভাবছি না, পরে কি কি করি সেইগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করি। সারাদিনের কাজটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, তাই টাটা বলছিলাম। লেবুর আচার রোদে দিয়েছিলাম, সেটাও নিয়ে যাব এখন, ছাদে এসেছি আচারটা নিতে। তারপরে দেখো জিঞ্জারকে আমি খুঁজে বেড়াচ্ছি, কোথায়, ঠাকুর ঘরে নেই, কোথাও নেই। দেখছি দাদার ঘরে এসে চেয়ারের মধ্যে শুয়ে দেখো ঘুমোচ্ছে, কি সুন্দর। সব দিকে খুঁজে বেড়ালাম, নেই, কোথায় গেছে সোনাটা আমার। এসে দেখছি দাদার ঘরে চুপচাপ দেখো শুয়ে আছে, সব ঘরে রয়েছে বিছানা, সব জায়গাতে। তারপরে দেখো বন্ধুরা, রোদে দিয়েছিলাম কলাই ডালের বড়ি, এইগুলো বালুরঘাটে গিয়েছিলাম, নিয়ে এসেছি। ওইখানকার বড়ি খুব ভালো, দারুণ টেস্ট। এগুলো কুমড়ো দিয়ে, চাল কুমড়ো দিয়ে বানানো রয়েছে কলাই ডালের বড়ি। এই বড়িগুলো এত টেস্ট না, এখানকার বড়িগুলো অত টেস্ট লাগে না, তাই অল্প করেই নিয়ে এসেছি যে কীরকম দেখি, তারপরে এবার গেলে আবার নিয়ে আসবো। আর এইগুলো হচ্ছে চালের গুঁড়ির পাঁপড়।
ভাগ্নির বাড়িতে এক নাইট ছিলাম, ওইখান থেকেই বড়িগুলো নিয়েছি আর এই পাঁপড়গুলো ভাগ্নি দিয়েছে, এটা চালের গুঁড়ির। তারপরে দেখো আমাদের দুপুরবেলা লাঞ্চ, খিচুড়ি, লাবড়া, পাঁপড় ভাজা, চাটনি রয়েছে। তারপরে আর বিকেলবেলা কিছু দেখাতে পারিনি বন্ধুরা, একদম সন্ধেবেলা প্রদীপগুলো দেখো একদম পুষ্পপত্রে সব সাজিয়ে নিয়েছি। এখন সব জায়গায় দেব। অনেকগুলো প্রদীপ রয়েছে, 50টার কাছে প্রদীপ রয়েছে। সব প্রদীপগুলো দেব সব জায়গাতে। মোমবাতিও নিয়ে এসেছি, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আজকে তো সব জায়গাতেই দিতে হবে। তারপরে দেখো প্রদীপ দেওয়া কমপ্লিট হয়ে আবার রান্নাঘরে চলে এসেছি। এইখানে আবার রান্না হচ্ছে। আমার মেয়ে আজকে বেশিরভাগ রান্না করছে, শরীরটা বেশি ভালো না, ঠান্ডা লেগেছে, একটু গাটা জ্বর জ্বর করছে। তো ও বলছে মা আমিও করি। আলু ফুলকপির রসা হচ্ছে, আর হবে ছোলার ডাল আর লুচি। এটা রাত্রিবেলা আমাদের ডিনার। কালী পুজোর দিন সম্পূর্ণ আলাদা হচ্ছে খাওয়া দাওয়া। এই ছোলার ডাল ফোড়ন দেওয়া হয়ে গেল। আর একটু শুকোতে হবে, একটু বেশি পাতলা রয়েছে। আর এই যে লুচি ভাজা হচ্ছে, গরম গরম লুচি, ফুলকপি আলুর ডালনা, ছোলার ডাল, লুচি আর মিষ্টি, এটাই আমাদের আজ হবে ডিনার। তো কালী পুজোর দিন সম্পূর্ণ আলাদা দিনটি পালন করলাম আর কি, খাওয়া দাওয়া সব দিক থেকে। এই যে ডিনারের থালা, ছোলার ডাল, লুচি, রসা আর একটা মিষ্টি। তো বন্ধুরা তোমরাও ডিনার করে নাও। তো আমি ভিডিওটি আজ এইখানেই রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর খুব এনজয় করো। কালী পুজো সুন্দর করে এনজয় করো, সাবধানে করো, নিজেরও যেন কোনো ক্ষতি না হয়, কারো যেন কোনো ক্ষতি না হয়। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। তো চলো তোমরাও ডিনার করে নাও। আজকের মতো এই ডিনার করতে করতে আমি শেষ করে দিচ্ছি। তো সবাইকে আমার জিঞ্জারের তরফ থেকে একদম গুড নাইট। সমস্ত দিনটা আজ অন্যভাবে কাটলো। গুড নাইট বন্ধুরা।